বঙ্গোপসাগরে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত। পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে ঘূর্ণাবর্ত এবং তার থেকেই নিম্নচাপ। এরই ফলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আরও ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, এই দিকে ঝাড়গ্রাম সহ বিভিন্ন এলাকাতে জোরদার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতেও বৃষ্টিপাত ভারী হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, তার সঙ্গেই ভারী বৃষ্টিপাত। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টিপাত বাড়তে চলেছে। সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য সতর্কতা জারি করেছে আর ভারতীয় মৌসম ভবন, কমলা সতর্কতা। এদিকে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এর পাশাপাশি আসাম, মেঘালয় হবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত। বাংলাদেশে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তবে উত্তর ভাগের জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেমন ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে, তবে তেমনটা হবে না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যেটা হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত এবং পাহাড়ি অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেটা চান্স বেশি থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। এর পাশাপাশি আসাম এবং মেঘালয়ে থাকবে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত। এবারে যে ব্যাপারটা হচ্ছে যে যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, ফলে সেখানে ঝোড়ো হাওয়া বেড়ে যাচ্ছে। ফলে শুক্রবার এবং শনিবার সমুদ্র উত্তাল থাকবে এবং পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগের মধ্যে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এর ফলে যেটা হবে যে সমুদ্রে প্রচুর পরিমাণে মেঘ এবং বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া, উত্তালতা অবস্থান করবে, যার ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার উপকূলে মোটেই মৎস্যজীবীদের যাওয়া যাবে না এবং এই উত্তর বঙ্গোপসাগরেও যাওয়া যাবে না। সমুদ্রে ঝোড়ো হাওয়া থাকবে এবং আস্তে আস্তে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশেও দমকা ঝোড়ো হাওয়া স্থলভাগে বইতে পারে। এর থেকেই নিম্নচাপ থাকবে এবং পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে। নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপের দাপটে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত কীরকম হবে সেটা আমরা দেখাবো। তো বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ মেদিনীপুরের দিকে বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাত হয়েছে, জলমগ্ন পরিস্থিতি। আরও বৃষ্টিপাত কিন্তু আসবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে। ছাব্বিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যার মধ্যে শুক্রবার শনিবারে সবথেকে বেশি বৃষ্টিপাত থাকবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বেশি করে ঢুকতে পারে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানেও বৃষ্টিপাত ঢুকবে, কারণ এটি ঘুরতে থাকবে। ফলে মাঝে মাঝে মেঘ হবে, মাঝে মাঝে পরিষ্কার হবে, মাঝে মাঝে থমকে থাকবে, মেঘলা আকাশ হয়ে থাকবে এবং এরই মধ্যে বৃষ্টিপাত হবে। শুক্রবার থেকে শনিবারের মধ্যে এই বৃষ্টিপাত দাপট থাকবে। ভালো করে দেখুন, সিস্টেমটি কিন্তু ঘুরছে, এই জন্য কিছু হবে না। এই উড়িষ্যা, ঝাড়খণ্ডের এই যে এলাকা রয়েছে এবং সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। তাই পশ্চিমের দিকের জেলাগুলি, মধ্যভাগের জেলাগুলিতে একটু বেশি বৃষ্টিপাত হবে তুলনামূলক পূর্ব দিকের জেলাগুলির তুলনায়। পরের দিকে যেটা হবে, কিছু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে, কিন্তু আপাতত পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী সহ মধ্যভাগের জেলাতেই এই শুক্রবার শনিবারে বৃষ্টিপাত থাকবে। এরপরে বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও হালকা থেকে মাঝারি মানের হবে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে কিছুটা দেখা যাবে। তবে বেশি বৃষ্টিপাত তো থাকবে তেইশ তারিখ পর্যন্ত, রবিবার, সোমবার, মঙ্গলবার কিছু বৃষ্টিপাত হবে। পঁচিশ তারিখে উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে, ফলে এখানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময়কালে আবারও বাংলাদেশ সহ চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী এবং হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। পঁচিশ, ছাব্বিশ পর্যন্ত, সাতাশ পর্যন্ত কিছুটা টানবে, তবে সাতাশ তারিখ থেকে হালকা হওয়ার চেষ্টা করলেও একবার দুবার বৃষ্টিপাত আস্তে করে আসবে। আপাতত এই থাকছে আপডেটটি। তো দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপের কিন্তু যে সম্ভাবনা সেগুলো কিন্তু রয়েছে। এখানে আমরা দেখব, যদি দেখি যে এখানে কিন্তু এই যে ঝোড়ো হাওয়া থাকছে, অর্থাৎ আবার এখন আবার ঝোড়ো হাওয়া বাড়বে। এই যে ছাব্বিশ থেকে সাতাশ তারিখের দিকে এরকম করে একটা ঝোড়ো হাওয়া আবার উৎপত্তি হবে, অর্থাৎ যেটা হবে যে বজ্র বিদ্যুৎ সহ আবার কিছু বৃষ্টিপাত আসবে নিম্নচাপের দাপটে। এরপরে কি হবে না হবে আমরা পরবর্তী আপডেটে জানাবো। আপাতত শুক্রবার, শনিবার এবং কিছুটা রবিবার এই সময়কাল পর্যন্তই নিম্নচাপের মতো ব্যাপার থাকবে এবং এখানে বৃষ্টিপাত ভালো হবে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে সব হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে এখন ভালো বৃষ্টিপাত, জোরালো বৃষ্টিপাতগুলোই থাকবে, যেটা আমাদের দেখিয়েছিলাম সেই ব্যাপারটাই রয়েছে। তো অবশ্যই সঙ্গে থাকুন, পেজটিকে ফলো করে রাখুন এবং বা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আমরা আরও পরিবর্তন আপনাদের জানিয়ে দেবো, আপনারাও জানতে পারবেন। ধন্যবাদ।